যাদের বাসায় বৃদ্ধ বয়স্ক স্ট্রোক প্যারালাইসিস রোগী আছে, বাথরুমে নিতে পারেন না, রুমের ভিতরে সারাক্ষণ থাকে বা শুয়ে বসে থাকে, বাথরুমে যাওয়ার মতো তার শক্তি নেই, তার জন্য মূলত এই চেয়ার সিস্টেমের হাতল সহ এসএস স্টিলের তৈরি কমোড টয়লেট চেয়ার। এটা হচ্ছে ব্যাক সাপোর্ট সহ একদম হাতল সহ কমোড টয়লেট চেয়ার, যেটার মধ্যে হচ্ছে ময়লা জমা করার জন্য একটি বাটি দেওয়া আছে, মানে বোল দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার ডাস্ট জমা হলে এটাকে আপনি তুলে ফেলে দিতে পারবেন আপনার ওয়াশরুমে। তো এটার উপরে হচ্ছে কমোডের যে উপরের প্যানটা থাকে, এরকম প্যান টাইপের, আপনি চাইলে আপনার নর্মাল লো কমোডের মধ্যে ব্যবহার করতে পারবেন এবং এটা রুমের ভিতরে ব্যবহার করতে পারবেন। এটা যাতে পড়ে না যায় এর জন্য এখানে লক সিস্টেম ব্যবহার করা হয়েছে। এটাকে ফোল্ডিং করে আপনি বাসার যে কোনো কর্নারে রেখে দিতে পারবেন। এটা নর্মালি এরকম চাপ দিলে ফোল্ডিং হয়ে যাবে। অরিজিনাল এসএস স্টিলের হওয়াতে খুব মজবুত, 80 থেকে 100 কেজি পর্যন্ত লোক অনায়াসে এটার মধ্যে লোড নিবে। তো আপনারা যারা এই কমোড টয়লেট চেয়ারটি আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টটি পাঠিয়ে এটার দাম জেনে নেবেন। অর্ডার করার জন্য শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে প্রোডাক্টটি আপনার ঠিকানায় পেয়ে যাবেন। আশা করছি যারা অর্ডার করবেন অবশ্যই যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।